আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান তওবার ঘটনা ও বর্ণনা। এই অনুষ্ঠানে আপনারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য মনোযোগ সহকারে আজকের অনুষ্ঠানটি দেখবেন। এবং ইনশাআল্লাহ তাআলা আজকে প্রকাশ্য গুনাহ কি এবং প্রকাশ্য গুনাহ থেকে কিভাবে আমরা রেহাই পেতে পারি, প্রতিকার কি রয়েছে, এবং অপ্রকাশ্য গুনাহ যেটা অভ্যন্তরীণ ঘটে যাওয়া এমন কিছু গুনাহ রয়েছে যেটা প্রকাশ্য নয়, এবং ওই গুনাহ থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা শুনবো। শুরুতে নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহ পাকের পিয়ারা নবী, রসুল আরবি, মা আমেনার বাগানের সুবাসিত ফুল, রসুল মাকবুল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা যেখানেই থাকো আমার উপর দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ, যে জিনিসটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে থাকে সে আমলটা আমরা কেন করব না? আমরা নিয়ত করি আমরা দরুদ শরীফ বেশি পরিমাণে পাঠ করব হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রকাশ্য গুনাহ, প্রকাশ্য গুনাহটা কি? গুনাহ হচ্ছে মন্দ কাজ, প্রকাশ্য যেটা সামনাসামনি ঘটে যায়। তো প্রকাশ্য গুনাহ বলতে এমন সব গুনাহকে বোঝায়, গুনাহ বা অপরাধকে বোঝায় যা সচরাচর চর্ম চোখে দেখা যায়, চক্ষুষ দেখা যায়, যা জনসমাজে উপস্থিত, বিশেষ করে মানবদেহের বিভিন্ন অঙ্গ যেমন হাত, পা, মুখ, এ দ্বারা যে কাজ হয়ে থাকে সেগুলো প্রকাশ্য গুনার অন্তর্ভুক্ত। হাত দ্বারা গুনাহ করা, পা দিয়ে গুনাহ করা, জবান, এগুলো তো প্রকাশ্য দেখাই যাচ্ছে, স্পষ্ট শোনা যাচ্ছে। এছাড়া পবিত্র কোরআন ও হাদিসে আলোকে যে সকল অপরাধকে, যে সমস্ত গুনাহকে শাস্তির নিগড়ে আওতায় আনা হয়েছে সে সকল গুনাহ প্রকাশ্য বলে আখ্যায়িত করা যায়। কোরআন আল করিমে আল্লাহ পাক ইরশাদ ফরমান, হে দাউদের সন্তান সন্ততিগণ, তোমরা এমন কাজ করো যা দ্বারা আল্লাহর শুকর গুজারির পথ উন্মুক্ত হয়। বস্তুত তোমাদের মধ্যে কম সংখ্যক লোকই শুকর গুজার হয়ে থাকে।
মোট কথা, যে সকল কাজ কথায় ও নির্দেশে আল্লাহ পাকের শুকর গুজারের হক আদায় হয় না, তাই প্রকাশ্য গুনাহ। তাই প্রত্যেকটা কাজে প্রত্যেকটা নির্দেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার, নিয়ামতের শুকরিয়া জ্ঞাপনকারীর মধ্যে নিজেদেরকে অন্তর্ভুক্ত রাখতে হবে, যাতে প্রকাশ্য গুনাহ সংগঠিত হয়ে না যায়। তো যখন প্রকাশ্য গুনাহ, মানুষকে জবানিভাবে গালিগালাজ করা প্রকাশ্য, কাউকে মিথ্যা বলতেছে প্রকাশ্য, কারো গীবত করতেছে এটা তো প্রকাশ্য, এটা দৃশ্যমান হচ্ছে কেউ একজন জবান দ্বারা গীবত করছে, ওজনে কম দিচ্ছে হাত দ্বারা, প্রকাশ্য। কাউকে হাত দিয়ে মারছে প্রকাশ্য, অপরাধ অহেতুক। কেউ মারামারি করছে প্রকাশ্য, কেউ গুনাহের কাজে পা বাড়াচ্ছে প্রকাশ্য, কেউ বেবিচারে নিজের হাত বাড়াচ্ছে প্রকাশ্য, কেউ কুদৃষ্টি দিচ্ছে চোখ দ্বারা প্রকাশ্য। প্রকাশ্য গুনাহ এত বেশি ভয়াবহ। কেমন বলা হচ্ছে, এক তো নিজে গুনাহ করছে, কিন্তু গুনার মন্দ লেখা হচ্ছে, আর গুনাহের সাক্ষী বানানো হচ্ছে। কিরকম, নিজে তো গুনাহ করতেছে, আমি যে গুনাহ করতেছে তাকে আরো 10 জন মানুষ দেখতেছে, তাহলে গুনাহের সাক্ষী আরো 10 জন হয়ে গেল। কারণ আল্লাহ যখন ক্ষমা করবে, অন্যজন তো বলবে মওলা সে তো আমাদের সামনে গুনাহ করেছে। অনেকে বলে বেড়ায়, আরে দোস্ত ওই যে নতুন সিনেমাটা আসছে সেটা দেখছিস? আর আমি একটা যেটা আসে সেটা আগে আমি দেখা হয়ে যাই। নিজে গুনাহের সাক্ষ্য দিয়ে দিচ্ছে মুখে, এগুলো প্রকাশ্য গুনাহ, দেখা গুনাহ, সাক্ষ্য দিচ্ছে প্রকাশ্য গুনাহ। তাহলে গুনাহ করে অনেকে বাবা উড়াচ্ছে, অথচ সেটা মন্দ কাজ রয়েছে। এই যে গুনাহ রয়েছে, সে গুনাহ থেকে পরিত্রাণ লাভ করতে হবে, সে গুনাহ থেকে তওবা করতে হবে। প্রকাশ্য গুনাহের প্রতিকার প্রায়শ্চিত্ত করার এমন কিছু সব পন্থা বা এমন কিছু পরিকল্পনা গ্রহণ করতে হবে যাতে করে মানব দেহের আমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের দেহেদারে যেগুলাতে আমরা বহন করে চলছি, ইচ্ছায়, অভিলাষ, আকাঙ্ক্ষা, মর্জি মোতাবেক পরিচালিত হয়। যদি শরীরের গতির সঙ্গে মনের গতির মিল সাধন না হয়, তাহলে দেহের নিয়ন্ত্রণ কিছুতেই সম্ভব নয়। শরীরের মন চাচ্ছে একটা কাজ করছে আর একটা, তাহলে মন এবং শরীর দুইটাকে নিয়ন্ত্রণ করতে হবে। কিছু মনের দ্বারা গুনাহ যেটা অপ্রকাশ্য হয়ে যায়, আর যেটা মনের চাইতে মনের বাইরে যেটা প্রকাশ্য, তো এই দুইটাকে কন্ট্রোল করতে হবে। এমন অবস্থায় গুনাহ ও অপরাধের কাজ হতে যখন নিয়ন্ত্রণ কন্ট্রোল হারিয়ে ফেলে, তখন গুনাহ থেকে বাঁচাটা কষ্টসাধ্য হয়ে যায়। আল্লাহ পাক কুরআনুল করিমের মধ্যে কি ইরশাদ ফরমান, সুবহানাল্লাহ। কারণ আমরা তো আল্লাহ পাকের হুকুম মানব। আল্লাহ পাক আমাদেরকে কি ইরশাদ মুবারাকা করেছেন, সুবহানাল্লাহ, সে সম্পর্কে তো আমাদেরকে জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের 107 থেকে 108 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর ইরশাদ মুবারাকা করেছেন। আসুন আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। 107 নং আয়াতে আল্লাহ তাআলা কি ইরশাদ ফরমান? আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, যারা ঈমান এনেছে এবং সৎ কর্ম সম্পাদন করে তাদের অভ্যর্থনার জন্য আছে জান্নাতুল ফেরদৌস, সেখানে তারা চিরকাল থাকবে, সেখান থেকে স্থান পরিবর্তন করতে চাইবে না। সুবহানাল্লাহ। যারা ঈমান আনার পর সৎকর্ম সম্পাদন করা, সুবহানাল্লাহ, শুধু ঈমান আনার পরে সৎকর্ম সম্পাদন করা, সুবহানাল্লাহ, তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে। আমরা তো জান্নাতের প্রত্যাশী, আর জান্নাতুল ফেরদৌস তো তাদের জন্য প্রত্যাশী, আর তারা তো সেখানে চিরকাল থাকবে, আর ওইখানে থাকবে তো সেখান থেকে পরিবর্তন হতে চাইবে না। তাহলে কত নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন জান্নাতের মধ্যে। এক্ষেত্রে লক্ষণীয় একটা বিষয় হচ্ছে, পুরস্কার লাভের জন্য শুধু ঈমান আনলে চলবে না। আল্লাহ পাক তো বলে দিচ্ছি, ঈমান আনার সাথে সাথে যারা ঈমান এনেছে সৎকর্ম করেছেন, তাহলে নেক আমলও আমাদের দরকার রয়েছে। সুতরাং প্রকাশ্য গুনাহের প্রতিকার কল্পে অনুশোচনার সাথে নেক আমল বৃদ্ধি করতে হবে, এটাও শর্ত। তওবা করতে হবে, নেক আমলকে বৃদ্ধি করতে হবে। এটা দৃষ্টান্ত ওই সকল রোগীর মতো যা ডাক্তারের পরামর্শ মতো নিষিদ্ধ বস্তুগুলো পরিত্যাগ করে, যেগুলো মানা করে সেগুলো পরিত্যাগ করে, এবং দৈহিক পরিপুষ্টির জন্য প্রয়োজনীয় পুষ্টিকর উপাদান ভালো ভালো জিনিসগুলো নিয়মিত সেবন করে খাইতে থাকে। শুধু ওষুধ খাচ্ছে রোগ থেকে বাঁচার জন্য তাই নয়, সে পুষ্টি জাতীয় এগুলো খাবারগুলো খাচ্ছে, দুধ খাচ্ছে, ডিম খাচ্ছে, পুষ্টি জাতীয় শাক সবজি খাচ্ছে। যারা এই শ্রেণীর অন্তর্ভুক্ত নয় তাদের রোগ সারলেও দৈহিক পরিপুষ্টি সাধিত হয় না। তাহলে রোগ থেকে বাঁচার সাথে সাথে পুষ্টিকর খাদ্য যেভাবে খাইতে হয় নিজের শরীরের পরিপুষ্টি পরিপূর্ণ করার জন্য, ঠিক তদরূপভাবে একজন ইমানদার ইমান আনার পরে যখন তার গুনাহ হয়ে যায় সে তওবা করবে, আর ইমান আনার পরে সে সৎকর্ম সম্পাদন করবে, ভালো ভালো কাজ করে, হাত দ্বারা ভালো কাজ, চোখ দ্বারা ভালো কাজ, পা দ্বারা ভালো কাজ, মানুষকে নেকির দাওয়াত দেওয়া, কাউকে সাহায্য করা, কারো ভালো কাজের মধ্যে হাত বাড়িয়ে দেওয়া, কোনো ভালো কাজের দিকে পা অগ্রসর করা, জবানকে হেফাজত, এগুলো সবগুলো নিয়ামত। আল্লাহ পাক আমাদেরকে প্রকাশ্য গুনাহ থেকে বাঁচার এবং প্রকাশ্য গুনাহ যেগুলো সংগঠিত হয় সেক্ষেত্রে নিজেকে কন্ট্রোল করার সে তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুক। আমরা বলি আমিন। কারণ আল্লাহ পাক অনেক বড় দয়াবান। আল্লাহ চাইলে নাজাত দিয়ে দিতে পারেন, আবার আল্লাহ চাইলে পাকড়াও করতে পারেন। কোন আমলের কারণে জানি না আল্লাহ পাক পাকড়াও করে এবং কোন আমলের কারণে আল্লাহ পাক নাজাত দান করে আমরা তো জানি না। সেজন্য আমাদেরকে নেকির কাজ ধারাবাহিকতা বৃদ্ধি করতে হবে। অপ্রকাশ্য গুনাহ বলতে এমন সব অপরাধকে বোঝায় যা চিন্তা ভাবনা, চক্ষুর অন্তরালে ঘটে, মনের দ্বারা, শ্রবণেন্দ্রিয়র দ্বারা, চোখের দৃষ্টি দ্বারা গোপনে এই শ্রেণীর অপরাধ হয়, মানুষের নেক আমলের পথে একেবারে অন্ধকার নেমে আসে। গোপনকৃত গুণাগুলো কিন্তু নেকিগুলো বরবাদ করার জন্য সহজতর করে দেয়। তো আগে উল্লেখ করা হয়েছে যে মন হচ্ছে দেহ কাঠামোর পরিচালক যন্ত্র। হাত বাড়াচ্ছি, হাত উঠাচ্ছি, হাত নামাচ্ছি, এই যে নির্দেশনা সেটা কিন্তু মন থেকে, ব্রেন থেকে কিন্তু কাজ করে। এই যে ব্রেন এবং মন যে কাজ করে অভ্যন্তরীণ, এই অভ্যন্তরীণ যে জিনিসটা কাজ করে ওই যন্ত্রটা, এই জন্য দেহের প্রতিটা গতি প্রকৃতি মনের নিয়ন্ত্রণের আওতার ভেতরে কাজ করে যায়। এই জন্য কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছে আল্লাহ পাক, তোমাদের অন্তরের অবস্থার প্রতি দৃষ্টি দিয়ে থাকেন। আমার আপনার অন্তরে কি জল্পনা কল্পনা করছে, আমার অন্তর কি চায়, আপনি মনে মনে কি ধারণা পোষণ করছেন আল্লাহ ভালো জানেন। সেজন্য আল্লাহ মনের অন্তরের কথাও আল্লাহ পাক জানেন। আল্লাহ পাক তো জানিয়ে দিয়েছেন এই অন্তরের প্রতিক্রিয়ার ফলে পুরস্কৃত হতে পারে এবং তিরস্কারও হতে পারে। ভাগ্যের মধ্যে কোনটা জুটবে? যদি মনকে কন্ট্রোল করা যায়, নিয়ন্ত্রণ করা যায়, ভালো দিকে ধাবিত করা যায়, পুরস্কার, আর এর বিপরীতে তিরস্কার রয়েছে। যখন মানুষ গোপনে গুনাহের কাজ করে অধিক মাত্রায় জড়িয়ে পড়ে, তখন আল্লাহ পাকের স্মরণ করা, জিকির করা, ফিকির করা মানুষের অন্তর ও বাহির হতে লোপ পেতে থাকে। অভ্যন্তরীণ বিষয়গুলো অভ্যন্তরীণ আর থাকে না, সেটা অভ্যন্তরীণ বিষয়গুলো আস্তে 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 বাহ্যিকভাবে প্রকাশ করে, সে একেবারে গাফিলদের অন্তর্ভুক্ত হয়ে যায় এবং গজবের পথে অগ্রসর হয়। এই শ্রেণীর লোকদের নির্মম পরিণাম সম্পর্কে আল্লাহ পাক কৌশলে আল্লাহ পাক ঘোষণা করেন। আসুন আমরা সূরা দোহার 124 থেকে 126 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ মুবারাকা করেছেন আমরা শ্রবণ করি। সূরা তোহার 124 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কতই না সুন্দর ইরশাদ ফরমান, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবিকা সংকীর্ণ হবে এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থিত করব। এরপর 125 নং আয়াতে আল্লাহ তাআলা কি ইরশাদ ফরমান, সে বলবে, হে আমার রব, আমাকে কেন অন্ধ অবস্থায় উত্থিত করলেন, আমি তো চক্ষুমান ছিলাম। তখন আল্লাহ তাআলা কি ইরশাদ ফরমান, সূরা তাহার 126 নং আয়াতে আল্লাহ বলবেন, এমনইভাবে তোমার কাছে আমার আয়াতসমূহ এসেছিল, অতঃপর সেগুলো ভুলে গিয়েছিলে, তেমনইভাবে আজ তোমাকে ভুলে যাব। আল্লাহ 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 পাক দেখুন আল্লাহ পাক স্পষ্ট বলে দিচ্ছেন যে যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে তার জীবিকা সংকীর্ণ করে দেওয়া হবে। আল্লাহ পাক কোরআনে পাক ঘোষণা দিয়ে দিয়েছেন, এবং আমি কালকে কিয়ামতের দিন তাকে অন্ধ অবস্থান তাকে উঠাবো। তখন সে বলবে, হে আমার রব, আমাকে কেন অন্ধকার অবস্থায় উত্তোলন করলেন? আমি তো চক্ষুমান ছিলাম। আল্লাহ বলবেন, এমনভাবে তোমার কাছে আমার আয়াতসমূহ এসেছিল, অথবা তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, তেমনভাবে আজ আমি তোমাকে ভুলে যাব। তো আল্লাহ তাআলার আয়াতগুলো আসার পর আমরা তো শুনছি, আমি তো এখন আমি তো শোনাচ্ছি, আপনি তো শুনতে পাচ্ছেন। আর আমি শোনাই কিংবা না শোনাই, আপনি তো জানেন আল্লাহ পাক হুকুম আহকাম দিয়েছেন। কোরআনুল করিম যেটা আসমানি গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, আল্লাহ পাক আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করেছেন, উম্মতে মুহাম্মাদিকে তোহফা দিয়েছে। তো আল্লাহ সেদিন তোমাকে ভুলে যাবে। সুতরাং সহজেই এটা অনুমান করা যায় যে প্রকাশ্য গুনাহের জন্য যেভাবে বান্দার উপর আযাব এবং গজব আপতিত হয়, তেমন অপ্রকাশ্য গুনাহের জন্য শাস্তি কিন্তু অবধারিত। এই জন্য প্রকাশ্য গুনাহ হতে পরেশ থাকার সাথে সাথে, বাঁচার সাথে সাথে অপ্রকাশ্য গুনাহ থেকেও নিজেকে, আমাকে, আপনাকে, সবাইকে বাঁচাতে হবে। আল্লাহ পাক আমাদেরকে অপ্রকাশ্য গুনাহ থেকেও নিজেকে হেফাজত করার সে তৌফিক দান করুক। অপ্রকাশ্য যদি গুনাহ সংগঠিত হয়, সেটার প্রায়শ্চিত্ত কীভাবে আমরা করব, সেটার অনুতপ্ত আমরা কীভাবে হব? অপ্রকাশ্য গুনাহের হাত হতে নিস্তার পাওয়ার জন্য মানসিক পরিশুদ্ধিতার পথ গ্রহণ করার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। কেমন উদ্বুদ্ধ করতে হবে? অনুপ্রাণিত কিভাবে হতে হবে? মানে দিল, মনের মধ্যে যে আবর্জনা রয়েছে, মনের মধ্যে যে খারাপ কিছু করার, যে খারাপ মন মানসিকতা নিয়ে চলা, খারাপ গুনাহ করার খেয়াল করা, গুনাহের প্রতি আসক্ত হওয়া, এগুলো পরিষ্কার করার একমাত্র পন্থা হচ্ছে আল্লাহ পাকের জিকিরের মধ্যে লিপ্ত থাকা, আল্লাহর প্রদত্ত নিয়ামতগুলোর শুকরিয়া জ্ঞাপন করা। যারা এই পথে অগ্রসর হয় তারা ঈমানের নূরের জ্যোতিতে উদ্ভাসিত হয়ে ওঠে, গুমরাহির কালো পর্দা তাদের হতে অপসারিত হয়ে যায়। তাদের সম্বন্ধে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, অন্ধকার ও আলো কি কখনো সমান হতে পারে? আসলে এতে নয়। প্রকৃত অন্ধকার ও আলো এক হতে পারে না। অন্ধকার তো অন্ধকার, যখন আলো চলে আসে অন্ধকার দূরীভূত হয়ে যায়। অন্ধকার এবং আলোকে যেমন একত্রিত করা যায় না, ঠিক তদ্রূপভাবে আলো মুক্তির পথ রচনা করে, অন্ধকার শৃঙ্খলাবদ্ধের দুয়ার খুলে দেয়, গুনাহের দরজা খুলে দেয়। সুতরাং আল্লাহ পাকের জিকির দ্বারা আলোর পথ লাভ করতে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, যেটা অপ্রকাশ্য গুনাহের সংস্পর্শ হতে অবশ্যই বিমুক্ত থাকতে সক্ষম তারাই হয়ে যায়। সেজন্য যখন মনের মধ্যে খারাপ খেয়াল আসছে, একটু দুরূদ শরীফ পড়ার মধ্যে ব্যস্ত হয়ে যায়, জিকির আজকারের মধ্যে লিপ্ত হয়ে যায়, কোরআন পাকের তেলাওয়াতের মধ্যে মগ্ন হয়ে যায়, কিতাব স্টাডির মধ্যে লিপ্ত হয়ে যায়, মাদানী চ্যানেল দেখার মধ্যে লিপ্ত হয়ে যায় এবং মানুষকে সৎ উপদেশ দেওয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। সময়কে যখন আমরা ভালো কাজের মধ্যে ব্যবহার করব, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া হবে, আমরা ইনশাআল্লাহ গুনাহ থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার সে তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। মানুষের চোখের অন্তরালে মানুষ দেখছে না, যা ঘটে এর প্রতিফল বুক করাও অবধারিত, সেটারও কিন্তু হিসাব নিকাশ হবে। প্রতিফলের নিগাট হতে নিস্তার লাভ করা কিছুতেই সম্ভব নয়। আল্লাহ পাক পবিত্র কালামে ঘোষণা করেছেন, যেটা সূরা হজের 70 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদে মুবারাকা করেছেন। আসুন আমার রবের কালাম থেকে আমরা শ্রবণ করার চেষ্টা করি। সূরা হজের 70 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, তুমি কি জানো না যে আল্লাহ জানেন যা কিছু আকাশে ও ভূমণ্ডলে যা কিছু আছে, এসব কিতাবে লিখিত আছে, এটা আল্লাহর কাছে সহজ। আমার অন্তরের মধ্যে কি জল্পনা কল্পনা রব আল্লাহ তাআলা ভালো জানেন। আসমান এবং জমিন ভূখণ্ড পর্যন্ত যতগুলা জিনিস আছে এর ভিতরে সব কিছু আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ পাকের কাছে সব কিছু একেবারে পরিষ্কার দেখতে পায় আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আমাদের জেনে রাখা দরকার, আল্লাহ পাক ভূমণ্ডলে সুবিশাল সপ্ততল বিশিষ্ট আকাশ, সুবিস্তৃত এত বিশাল ভূখণ্ড, অণু পরমাণু সম্বন্ধে আল্লাহ পাক জ্ঞান রাখেন, আল্লাহ পাক জানেন। আল্লাহ পাকের অগোচরে কিছু করা কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক জেনে যাবে, আল্লাহ পাক জানবে। তাহলে আল্লাহ পাক যেহেতু জানবে, আল্লাহ পাক দেখছেন, তা আল্লাহ পাকের নাফরমানি করার কিভাবে সাহস পায়? একটা প্রকাশ্য হয়ে যাচ্ছে, দুনিয়ার মানুষ দেখছে, আর একটা অপ্রকাশ্য কেউ হয়তো দেখতে পাচ্ছে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো দেখতে পাচ্ছে। তো দৃঢ়ভাবে পূর্ণ আন্তরিকতার সাথে অপ্রকাশ্য গুনাহের প্রতি ঘৃণা পোষণ করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেখানো পথে আমাদেরকে পরিচালিত হতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে সকল যাবতীয় নেক আমল করার তৌফিক এবং বদ আমল, মন্দ আমল হতে মুক্ত দান করেন। আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার আল্লাহ পাক সে তৌফিক আমাদেরকে নসিব করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুনছিলাম অপ্রকাশ্য গুনাহ, এটা থেকে কিন্তু তওবা করতে হবে। আরবিতে তওবা শব্দটি তাবা শব্দ হতে ব্যুৎপন্ন একটি ক্রিয়া বিশেষ, যেটার আবিধানিক অর্থ হচ্ছে প্রত্যাবর্তন, ফিরে আসা। ব্যবহারিক ক্ষেত্রে এটার অর্থ দাঁড়ায় অনুশোচনা, অনুতাপ। কোরআনুল করিমে তওবার শব্দটির ক্রিয়া বিশেষের বহু ব্যবহার পরিদৃষ্টিত হয়। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, অবশ্যই আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেন যারা ভুলবশত মন্দ কাজ করে অতঃপর অনতিবিলম্বে তওবা করে, তারাই হলো ওইসব লোক যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ মহাজ্ঞানী, রহস্যবিদ। আল্লাহ পাক সূরা নিসার 18 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে স্পষ্ট ইরশাদ ফরমান, আর এমন লোকদের জন্য তওবা নয় যারা মন্দ কাজ করতে থাকে, এমনকি যখন তাদের কারো মাথার উপর মৃত্যু উপস্থিত হয় তখন বলতে থাকি আমি এখন তওবা করছি। আর তওবা নেই তাদের জন্য যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। দেখুন, আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তা আল্লাহ পাক আমাদেরকে কুফরি অবস্থায় মৃত্যুবরণ থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, কোনো প্রকারের কুফরি কালাম যাতে আমাদের দ্বারা কি না হয়, জবান দিয়ে বের না হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, তারা কি এই কথা জানতে পারেনি যে আল্লাহ নিজে স্বয়ং বান্দাদের তওবা কবুল করেন এবং সদকা গ্রহণ করেন? বস্তুত আল্লাহই তওবা কবুলকারী, করুণাময়। সুবহানাল্লাহ, আল্লাহ পাক কত বড় দয়াবান যে আল্লাহ আমাদেরকে জানেন যে আমরা কি এখনো জানতে পারি নাই? আমরা তো সবাই জানি ক্ষমা চাইলে আল্লাহর দরবারে চাইতে হবে, মাফ চাইলে আল্লাহর দরবারে চাইতে হবে, আর মালিক আমার আপনার গুনাহকে ক্ষমা করবে। এত জানার পর এখন আমরা অপেক্ষামান রইলাম। এখন আমরা কি প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহের মধ্যে আমরা কি লিপ্ত থাকবো, না তওবা করে আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করব? আল্লাহ পাক অন্যত্র সূরা শুরার 25 নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, তিনি তার বান্দাদের তওবা কবুল করেন, পাপসমূহ মার্জনা করেন এবং তোমাদের কৃত বিষয় সম্পর্কে অবগত রয়েছেন। সংযুক্তভাবে তওবার ব্যবহার দুটি অব্যয়ের সাথে লক্ষ্য করা যায়। ইহার প্রথম ইচ্ছা ইলা এর সাথে তওবা সংযুক্তভাবে ব্যবহৃত হলে মানুষের বেলায় তখন তার অর্থ হবে সে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করে বা ঝুঁকে। আল্লাহ পাক সূরা শুরার আরো ইরশাদ ফরমান, আল্লাহ তার বান্দাদের তরফ হতে তওবা ও অনুতপ্ত চিত্তে প্রত্যাবর্তন কবুল করে থাকেন।
আর দ্বিতীয়টি হচ্ছে আলো অব্যয়ের সাথে সংযুক্ত হয়ে ব্যবহৃত হওয়া। আল্লাহর সাথে তওবা প্রয়োগের স্থলে এটার সাথে অব্যয়যুক্ত হবে। এর অর্থ এভাবে দাঁড়াবে যে আল্লাহ অনুতপ্ত মানুষের তওবা কবুল করেন। আর আল্লাহ পাক কুরআনুল করিমের সূরা বাকারার 37 নং আয়াতে আল্লাহ তাআলা কি ইরশাদ ফরমান, সুবহানাল্লাহ, তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাহ, আমার রব আল্লাহ তাআলা কতই দয়াবান, আল্লাহ রব্বুল আলামিন কতই মেহেরবান। আল্লাহ আল্লাহর বান্দাদেরকে সতর্ক করছেন, আল্লাহ আল্লাহর বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন যাতে আমরা গুনাহের কাছ থেকে বিরত থাকতে পারি, আমরা যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানিমূলক কাজ থেকে বিরত থাকতে পারি। তো দেরি কেন, আসুন আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে ইরশাদ মুবারাকা করেছেন, যেটা আমাদেরকে সতর্ক বাণী জানিয়ে দিয়েছেন, সেটা আমরা শুনি। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান সূরা বাকারার 37 নং আয়াতে, অতঃপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় পালনকর্তার কাছ থেকে কয়েকটি কথা শিখে নিলেন। কি শিখে নিলেন? অতঃপর আল্লাহ পাক তার প্রতি করুণা বরে লক্ষ্য করলেন, দোয়া কবুল করলেন। নিশ্চয় তিনি মহাক্ষমাশীল, অসীম দয়ালু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ পাক অনেক বড় দয়াবান। পাপ যেহেতু কোনো ব্যক্তি যখন পাপ করে, আমি যখন পাপ করি আল্লাহর বিরুদ্ধে, একটি অপরাধ, সেহেতু পরলৌকিক মুক্তির জন্য তওবা অপরিহার্য। আল্লাহ তুমি আমাকে মাফ করো। অতএব তওবার কার্যকারিতা আমি আবারও বলছি তিনটা শর্তের উপর, যেটা পূর্বে আলোচনা করেছিলাম, যে গুনাহ সংঘটিত হয়েছে সেটা স্বীকার করতে হবে, অনুতপ্ত হতে হবে, মাপ চাইতে হবে আল্লাহর দরবারে, অনুতপ্ত হতে হবে এবং ভবিষ্যতে না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। মৃত্যু শয্যায় শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্বে যে তওবা করা হয় সেটা নিষ্ফল, এই তওবা আল্লাহ পাক কবুল করেন না। সুফিয়ে কেরাম শরীয়তের সুলভ ধারণার পাশাপাশি তওবার প্রতি অধিক হারে গুরুত্ব আরোপ করেছেন আল্লাহর ওলিগণ। তাদের বিবেচনায় তওবার পরিভাষাগত বিশেষ তাৎপর্য আধ্যাত্মিকতার দীক্ষায় যদি দীক্ষিত হতে চায় তওবা অপরিহার্য। তো আমাদের উচিত, আমরা যদি চাই নিজেকে গুনাহ থেকে বাঁচাবো, নিজেকে পাপ কাজ থেকে বাঁচাবো, তাহলে তওবা করব, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, তৌফিক দান করো। দাওয়াত ইসলামের মাদানী পরিবেশে সম্পৃক্ত থাকুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ আমরা যা শুনেছি এর উপর আমল করার সে তৌফিক দান করুন। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।